বাংলাদেশের বর্তমান কৃষি ব্যবস্থায় পরিবেশগত চ্যালেঞ্জ, জলবায়ু পরিবর্তন ও পোকামাকড়ের আক্রমণের কারণে ফসলের উৎপাদন ও গুণগত মান অনেক সময়ই ব্যাহত হয়। এসব সমস্যা মোকাবেলায় আধুনিক কৃষি প্রযুক্তি হিসাবে পলিনেট হাউস এক নতুন সম্ভাবনার দিক উন্মোচন করেছে।
করেছে।
পলিনেট হাউস একটি নিয়ন্ত্রিত পরিবেশে চাষাবাদের ঘর, যা চারপাশ ও ছাদ বিশেষ ধরনের ইউভি স্ট্যাবিলাইজড পলিনেট বা জাল দিয়ে ঘেরা থাকে, যেটা সূর্যের আলো ঢুকতে দেয়, তবে অতিরিক্ত গরম, বৃষ্টি, ঝড় ও পোকামাকড়ের আক্রমণ থেকে ফসলকে রক্ষা করে। পলিনেট হাউসে রয়েছে নানান সুবিধা। নিয়ন্ত্রিত পরিবেশে গাছের বৃদ্ধির জন্য উপযুক্ত তাপমাত্রা ও আর্দ্রতা বজায় রাখে। উন্মুক্ত মাঠের তুলনায় 2-3 গুণ বেশি ফসল উৎপাদন করা সম্ভব।
সম্ভব
মৌসুমি সীমাবদ্ধতা ছাড়াই চাষাবাদ করা যায়।
করা যায়।
কীটনাশকের ব্যবহার অনেকাংশেই কমে আসে। ড্রিপ ইরিগেশন ব্যবস্থার মাধ্যমে পানির অপচয় কম হয়। পলিনেট হাউসে বিভিন্ন ধরনের শাকসবজি যেমন ক্যাপসিকাম, টমেটো, লেটুস এবং ফুল হিসাবে গাঁদা, রজনীগন্ধা ও চারা উৎপাদন এবং বিভিন্ন হাইব্রিড ফলের চাষ করা হয়। এই প্রজেক্টটা যিনি দেখাশোনা করেন, আমরা এখন তার সাথে কথা বলবো।
হয়ে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই প্রজেক্টটা আপনি দেখাশোনা করেন?
যে
তো এই প্রজেক্টটা আসলে সরকারি প্রজেক্ট না?
সরকারি প্রজেক্ট।
এটা মূলত কি উদ্দেশ্যে এই প্রজেক্টটা তৈরি?
বিভিন্ন রকমের চারা রোপণ করা হয় ও চারা উৎপাদনের লক্ষ্যে ইয়েতে।
চারা উৎপাদনের লক্ষ্যে। আর এটা এটা পুরোটাই কি একদম সম্পূর্ণটাই কি সরকারি অনুদানে তৈরি, সরকারিভাবেই?
হ্যাঁ, পুরোটাই সরকারি ইয়েতে অনুদানে ইয়েতে
সমস্ত চারা প্রয়োজন হয় সেই সমস্ত চারা এখানে উৎপাদন করা হয়।
চারা চারা উৎপাদন করা হয়।
এই যে উপরে আমরা দেখতে পাচ্ছি এগুলো আসলে কি জন্য?
পানি যায়, পানি যে ওই ওই চারা রোপণ করার জন্য ওই ওই ঝর্ণা ধরনের ইয়ে আছে, ওতে পানি আপনার ওই পড়ে, ওই ওই ওতে আপনার সৌন্দর্য হয়, যেভাবে দরকার পানি ঠিক সেইভাবে পানি উপর থেকে পড়ে।
স্বাভাবিক যে চাষাবাদ আমরা দেশে, আমাদের দেশে যে চিরাচরিত যে চাষাবাদ, সেই চাষাবাদ থেকে কি লাভবান হওয়া সম্ভব বেশি পরিমাণে?
যে সম্ভব, অসুবিধে না, ভালোই আর কি।
আচ্ছা, এখান থেকে কি এই অবকাঠামো বা এই যে সিস্টেমটাই কি সরকারিভাবে শুধুমাত্র তৈরি করে দিয়েছে, নাকি এখনো পর্যন্ত সার্বিক সহযোগিতা করে থাকে?
এখনও সার্বিক সহযোগিতা করে।
সার্বিক তত্ত্বাবধানে তারাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কতগুলো আছে আপনাদের যশোর জেলাতে কতগুলো আছে জানা আছে আপনার?
এটা আমি সঠিক বলতে পারছি না। আমাদের এই ডিউনিয়নে এই এই ঘরের একটাই আর কি।
তো এটা দেখলাম সীমান্তবর্তী, একদম পাশে, একদম পাশেই সীমানা, কোনো সমস্যা হয় না?
হ্যাঁ হ্যাঁ, সীমান্ত সীমান্ত। না, এখানে কোনো সমস্যা নেই।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এত মূল্যবান সময় নষ্ট করে আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দেশের বিভিন্ন জেলায়, বিশেষ করে যশোর, বগুড়া, নওগাঁ ও চুয়াডাঙ্গায় পলিনেট হাউস চাষ পদ্ধতি জনপ্রিয়তা অর্জন করেছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকেও অনেক সময় কৃষকদের জন্য প্রশিক্ষণ ও ভর্তুকি প্রদান করা হয়। পলিনেট হাউস কৃষি উৎপাদন একটি টেকসই ও আধুনিক কৃষি ব্যবস্থা। এটি শুধু কৃষকদের আয় বাড়ায় না, বরং নিরাপদ খাদ্য উৎপাদনের পথও সুগম করে। আগামী দিনে দেশের খাদ্য নিরাপত্তা ও আধুনিক কৃষিতে ভবিষ্যতের জন্য এটি একটি কার্যকর উদ্যোগ হতে পারে।